ল্যাম্পটি কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এখন এটা চেক করব যে ল্যাম্পটি ঠিক আছে কিনা, কারণ অনেক দূরে যাবে, তাই আমাদের চেক করে দিতে হবে। এবং যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকে আমরা কিন্তু এইভাবে প্রোডাক্টগুলো চেক করে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি s p enterprise থেকে নাজমুল বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি একটা ব্যাপারে কথা বলবো, সেটা হচ্ছে যারা আমাদের থেকে খুচরা পার্টস নেন, মানে আমরা পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি। যেমন যশোর থেকে একটি ভাই আপনার এই ল্যাম্প, এই মডেলের 2323AM, এটা হচ্ছে 2323AM, কিন্তু আদতে এই ল্যাম্পগুলা 2523A, 2523ad এবং 2823AM, মানে এই সিরিজের সবগুলা মেশিনের ল্যাম্প একই। তো আমরা এখন দেখাবো কিভাবে আমাদের প্রোডাক্টগুলো আমরা চেক করি, এবং যেহেতু এটা অনেক দূরে যাবে আমাদের চেক করে দেন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দিতে হবে। তো আমরা এখন প্রোডাক্টটি চেক করব এবং চেক করে সিগনেচার করে দেন আমরা প্যাকেট করে, ভালো প্যাকেট করে আমরা পাঠাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা চেক করার জন্য আমাদের এই কাঙ্ক্ষিত মেশিনটা খুলতে হবে। দেখবো কিভাবে এটা খুলতে হয়। তো এখানে দুইটা স্ক্রু থাকে, এই জায়গায় একটা স্ক্রু আর মাঝে একটা স্ক্রু আছে। দেন এইখানে দুইটা স্ক্রু থাকে। আর এটা খুলতে হয় এই ক্যাপটা এইভাবে স্ক্রু দিয়ে এইভাবে ইয়ে করলে এটা খুলে যাবে। তো আর কিছু নেই। তো আমরা ওই ল্যাম্পটি খোলা চেক করার জন্য আগেরটি খুলে নেব। এবং আপনারা সকলে জানেন আমরা বাহির থেকে পার্টস ইম্পোর্ট করে থাকি। আপনাদের ছোট মেশিনের যে কোনো পার্টসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন হোলসেলে মেশিনের। তো এটা লাগানো শেষ। এটা আমরা এখন চেক করব যে এই ল্যাম্পটা ঠিক আছে কিনা। দেন এটা হচ্ছে আমরা কুরিয়ারে পাঠাবো, কারণ কাস্টমার অনেক দূর থেকে নেবে আমাদের।
তো ল্যাম্পটি কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এখন এটা চেক করব যে ল্যাম্পটি ঠিক আছে কিনা, কারণ অনেক দূরে যাবে, তাই আমাদের চেক করে দিতে হবে। এবং যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকে আমরা কিন্তু এইভাবে প্রোডাক্টগুলো চেক করে দিয়ে থাকি, কারণ অনেক দূরে যাবে, আমাদের চেক করে দিতে হবে। তাই তো এবার আমাদের এটা চেকিং পর্ব শেষ। আমরা এখন প্রোডাক্টটি খুলবো এবং আমরা র্যাপিং করব, আমরা বক্স করব, এভাবে আমরা দিয়ে আসবো। এবং আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, ল্যাম্প বলেন বা যে কোনো প্রোডাক্ট বলেন, আপনারা যে কোনো মেশিন, এই ছোটো মেশিনের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে এবং আপনাদের সমস্যা, মেশিনের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা জেনুইন পার্টস এবং হোলসেলে পার্টস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।